আহারে বোরহাইন্না, তুই আর ভালা অস কেন? আহারে শিমুল্লা, তুইও কি ভালা অইতি ন কেন? বাবুরে, আঁই বুঝলাম না, কোগার টিঁয়ার লাই, মাইনষে কোগার টিঁয়ার লাই এত নিচে কেনে নামতো হারে? আগে মাইনষে মাসুদরে কইতো, "এরে মাসুদ, তুই ভালা অই য। এরে মাসুদ, তোরে আঁই অনেক সুযোগ দিছি, তুই ভালা অই য।" অনকা মাইনষে শিমুল্লারে ক, "এরে শিমুল, তুই ভালা অই য। এরে বোরহাইন্না, তুই ভালা অই য।" কিল্লাই কয়? বাবুরে, আঁই বুঝলাম না, কোগার টিঁয়ার লাই মাইনষে এত নিচে কেনে নামতো হারে? যেখানে বিশ্বের বড় বড় সেলিব্রিটিরা, বড় বড় শিল্পীরা, বড় বড় সিনেমার নায়কেরা তোদের মূত্রকলা কোম্পানিরে বয়কট করে আইতেছে, সেইখানে তোরা ছোট পর্দার ছোট চলার বিচি তোরা মূত্রকলা কোম্পানির বিজ্ঞাপন করে আইতেছস। এরে, এরে বোরহাইন্না, তুই কিয়া কইছস? তোদের মূত্রকলা কোম্পানি 138 বছর ধরি 190টিরও বেশি দেশে ব্যবসা করে আইতেছে কেন? এরে বোরহাইন্না, 138 বছরত্তুন আঁই 100 বছর বাদ দিলাম বাবুরে, 100 বছর বাদ। শুধু 38 বছরে তোদের মূত্রকলা কোম্পানি, তোদের কোকা কোলা কোম্পানি ফিলিস্তিনি কত লাখ মহিলার ইজ্জত নিছে, তোর কোনো হিসাব আছে? কত লাখ নিরপরাধ শিশু বাচ্চার জীবন কাড়ি নিছে, তোর কোনো হিসাব আছে? তুই জানস ইতিহাস? তোর কোনো ধারণা আছে নি? এরে, তোরে কেরে কইছে এই চুল পাকনামি করানোর লাই? হ্যাঁ? এরে বেটা, তুই জানস না বাংলাদেশের মাইনষে এগুলারে বহু আগে বয়কট করে আইতেছে? এরে শিমুল্লা রে, এরে, এই শিমুল্লা, এ বোরহাইন্না, তোকে বেটা টিঁয়ার বেশি শর্ট অইলে তোরা যাবি গাবতলি, গাবতলি যাই সামনে ঈদ, তোরা যাই গরু দালালি করবি। উগ্গা গরু যদি তোরা বেচি দিতে হারস, কমসে কম 2 থেকে 5 হাজার টিঁয়া তোরা কমিশন হাবি। তোরা যাবি বেটা গাবতলি না, গাবতলি যাই গরু বেচবি, গরু বেচতে না হলে গরু দালালি করবি। তোরা হেটা না করি তোরা গেছিস কোনায়? অভিশপ্ত কোম্পানির পণ্যের বিজ্ঞাপন করানোর লাই, যাদেরকে আল্লাহ বলছে কোরআনে, যাদের শরীরের প্রতিটি পশমের গোড়ায় গোড়ায় মুসলমানদের রক্ত, যাদের শরীরের প্রতিটি কোষের মধ্যে আল্লাহ দিছে অভিশাপ, সেই অভিশপ্ত কোম্পানির তোরা বিজ্ঞাপন করতে গেছিস কেন? এখান না করি বেটা গাবতলি যাই গরু বেচ, গাবতলি জাগা না হাইলে নোয়াখালী চলি আ বেটা। সোনাপুর বাজারে বেটা কত গরু আছে, তোরা ইয়ান থাক, ইয়ানে খা, ইয়ানে থাকি তোরা এই কদিন গরু দালালি কর। কমসে কম দিন 8 থেকে 10 হাজার টিঁয়া তোরা কামাই দেরবি। চিন্তা করি দেখ কত টিঁয়া। তোরা বেটা গরুর দালালি না করি তোরা গেছিস কোনায় বিজ্ঞাপন করানোর লাই। আমি বুঝলাম না, মাইনষে কোগার টিঁয়ার লাই এত নিচে কেনে নামতো পারে? তুই শিমুল্লা যদি ডলামালা খাস, শুকনা খাস, বোরহাইন্না যদি কোনো লাল পানি টানি খায়, কোনো উল্লাস পানি খায়, আনন্দ পানি খায়, তোরা বেটা আঙ্গরে কইতি, "ভাই এরে, আঁই তো লাল পানি খাই, সামনে ঈদ আইতেছে, এক্কান আঁই আনন্দ ফুর্তি করুম, তোরা ভাই আঁরে কোগা টিঁয়া দে।" তুই বেটা আঁরে কইতি আঁরে, তোরা টিঁয়া লাগলে তোরা টিঁয়া আঁই দিতাম বেটা। আহারে মানুষ, আহারে চলার বিচি, তোগরে বাবুরে রিকোয়েস্ট আঁর, তোরা ফেসবুকে লাইভে আয়, লাইভে আয়, পুরা জাতির সামনে তোরা মাফ চা, ক্ষমা চা। জীবনে আর কখনো তোরা এই কখনো মূত্রকলা কোম্পানির কোনো বিজ্ঞাপনে তোরা যাইবি না। তাইলে তো ক্ষমা আছে, এছাড়া তো কোনো ক্ষমা নাই। ওই যে আঙ্গো কাদের মিয়া কইছে না, "মাসুদ ভালো হয়ে যাও", অন তোরে আঁই কইয়ের, তোরে আঁই কইতেছি, এরে বোরহাইন্না ভালো অই যা, এরে শিমুল্লা ভালো অই যা।
লাইভে আই ক্ষমা চা, ক্ষমা চা, বেকের ক, তোরা জীবনে এই মুতের কলা কোম্পানির কোনো বিজ্ঞাপনে তোরা যাইবি না। কই দে যা। তোকে মুতের কলা কোম্পানিরে বাংলাদেশের মানষে বহু আগে মুছি টিস্যু হিসাবে ফালাই দিয়ে আছে বহুদিন আগে। তোরা জানোস না? তারপরে তোরা কিল্লাই মানষের মন লই খেললি। তোগোলে এটা last and first warning, তোরা লাইভে আই ক্ষমা চা। আর তোদের মুতের কলা কোম্পানির লেগা হাইলে ওগা ডিমোশনাল বিজ্ঞাপন বানা। সাধারণ মানষে তোগোলাই বেটা দোয়া করবো, যা ভালো অই যা, ভালো অই যা। শিমুল্লা, ভালো অই যা। বোরহাইন্না, ভালো অই যা।